দেখতে পাচ্ছেন সবগুলি খাঁচা খালি, সব খাঁচা খালি। আমার কোনো পোষা প্রাণী আসলে এখানে আর নেই, কোনোটাকেই আমি সার্ভাইভ করাতে পারিনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, প্রায় অনেক মাস পরে ছাদের কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ইচ্ছা ছিল ছাদের আপডেট রেগুলার আপনাদের সামনে দেওয়ার এবং নতুন নতুন কিছু পোষা প্রাণী রমজানে কালেক্ট করে আপনাদের সামনে দেখানোর, কিন্তু আসলে সেটা হচ্ছে না, কারণ সারা বাংলাদেশে ভাইরাসের আক্রমণ চলছে এবং ভাইরাসের কারণে কিন্তু বিভিন্ন খামারে হাজার হাজার মোরগ, মুরগি, হাঁস মারা যাচ্ছে, কোয়েল পাখি মারা যাচ্ছে। তো আমিও আসলে তার ব্যতিক্রম নয়, আমার খামারেও আসলে ভাইরাস আক্রান্ত হয়েছিল এবং আমার শখের যেই মোরগ মুরগিগুলি ছিল, বিশেষ করে ব্রাহ্মা ছিল, সেব্রাইট ছিল, সুলতান ছিল, পলিশ ক্যাপ ছিল, রেড বারবান টার্কি ছিল, এগুলি আসলে আমি কোনোটাই সার্ভাইভ করাতে পারিনি। রমজানের জাস্ট কিছুদিন আগে এগুলো আসলে সবই মারা যায়। আমি আসলে এত চেষ্টা করেও সার্ভাইভ করাতে পারিনি। আমার এখানে কিন্তু রানীক্ষেত আক্রমণ করেছিল। দেখতে পাচ্ছেন সবগুলি খাঁচা খালি, সব খাঁচা খালি। আমার কোনো পোষা প্রাণী আসলে এখানে আর নেই, কোনোটাকেই আমি সার্ভাইভ করাতে পারিনি। তো আপনারা যারা নতুন কোনো কিছু ক্রয় করে আনবেন, আমি আসলে কোয়ারেন্টাইন করেছিলাম, কিন্তু সামহাও আমার আসলে এখানে ভাইরাস চলে এসেছিল এবং যা যা বললাম আমার শখের পোষা প্রাণী এগুলি আসলে কোনোটাই সার্ভাইভ করেনি। এখানে মাত্র কিছু লেয়ার মুরগি আছে, দেখতে পাচ্ছেন সব খাঁচা খালি হয়ে গিয়েছে। তো লেয়ার মুরগিগুলির জন্য সবাই দোয়া করবেন, লেয়ার মুরগিগুলির জন্য মাশাআল্লাহ বলবেন, ওদেরও অ্যান্টিবায়োটিক চলছে, দোয়া করবেন যাতে ওদেরকে সার্ভাইভ করাতে পারি। আজকে ইনশাল্লাহ পুরো এই সেট আপটা নতুন করে সাজাবো এবং পুরোটা পরিষ্কার করব। তো এখানে আমি বাইরে আরো কিছু খাঁচা রেখেছি, এগুলি আমি পরিষ্কার করে বাইরে রেখে দিয়েছি। তো ভাইরাস খুবই খারাপ জিনিস, এটা একবার যদি আপনাদের খামারে বা শখের পোষা প্রাণীর খামারে চলে আসে, এটা কিন্তু আসলে খুবই মারাত্মক ক্ষতি করে দিয়ে যায়। তো চলুন দর্শক, নতুন করে সেট আপের কাজ শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এগুলি আমি আসলে বাইরে নিয়ে এসেছি এবং এগুলি প্রত্যেকটা আমি জীবাণুনাশক টিমসেন ইউজ করছি। আমি জীবাণুনাশক টিমসেন দিয়ে প্রতিটা ইউজ করছি এবং প্রতিটা আমি পরিষ্কার করছি। তো এগুলি আমি বাইরে রেখেছি, ভিতরে পরিষ্কারের কাজ চলছে। তো রানীক্ষেত আসলে আমার খামারে কিভাবে আসলো, আমি ঢাকা থেকে দুইটা মুরগি কিনে এনেছিলাম, ব্রাহ্মা মুরগি। তো ওই মুরগিগুলির মধ্যে একটাতে ভাইরাস ছিল, যদিও কোয়ারেন্টাইন করার পরেও আসলে ওইটা সামহাও ভাইরাসটা আমার এই শেডের মধ্যে চলে আসে। তো এরপরে আসলে একটার পর একটা আমার মোরগ মুরগি আক্রান্ত হতে থাকে। আমার আসলে রানীক্ষেতের ভ্যাকসিন করানো ছিল, কিন্তু আসলে মেয়াদ ছিল না, মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তো বর্তমানে এই কয়েকটা লেয়ার মুরগি আছে, ওদেরও ওষুধ চলছে। সবাই লেয়ার মুরগিগুলির জন্য দোয়া করবেন। তো নতুন সেট আপ দেওয়ার পরে বর্তমানে এখন এই অবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শুধু কিছু লেয়ার মুরগি আছে, লেয়ার মুরগিগুলি আছে, আর এখানে একটা মাত্র ব্রাহ্মা মুরগি আছে। তো সবাই লেয়ার মুরগি আর ব্রাহ্মা মুরগির জন্য দোয়া করবেন। আমি আপনাদের সামনে নতুন আরো কিছু পোষা প্রাণী নিয়ে আসতে চেয়েছিলাম।
তো সবাই দোয়া করবেন যাতে আমি এখান থেকে আবার নতুন করে আমার এই খামারটা সাজাতে পারি এবং নতুন নতুন পোষা প্রাণী আনতে পারি এবং যে মুরগিগুলি বর্তমানে আছে এগুলি যাতে ইনশাল্লাহ ভালো থাকে, আল্লাহ যাতে সুস্থ রাখেন। তো আমি আসলে হেরে যাওয়ার মানুষ না ইনশাল্লাহ। তো আমি যেখান থেকে শেষ করেছি আমি সেখান থেকে আবার শুরু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন সব খাঁচা কিন্তু এখনো খালি, এগুলি আসলে পরিষ্কার করা শেষ। আমি ইতিমধ্যে আরো নতুন করে দুইটা খাঁচা বানাতে দিয়েছি। তো এগুলির জন্য নতুন পোষা প্রাণী আমি ইনশাল্লাহ আনবো, হয়তোবা এখন আনবো না, কিছুদিন পরে আনবো। তো কি নতুন পোষা প্রাণী আনছি এবং খাঁচাগুলির যদি দামের সম্পর্কে এবং সাইজের সম্পর্কে কেউ ধারণা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমি খাঁচাগুলো কোথা থেকে বানিয়েছি, কত টাকা পড়েছে সেটা জানতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ নতুন পোষা প্রাণী আমি আনবো এবং আপনাদের সামনে তুলে ধরবো এবং সবাই আমার ছাদের আপডেট জানার জন্য পেজের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আবারও। তো রমজান মাস সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার এই শখের পোষা প্রাণীগুলির জন্য বিশেষভাবে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই হাজির হব। তো আজকে এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন পুরো ছাদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট, ক্লিয়ার, পরিষ্কার করে দিয়েছি, জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি। তো আজকে দর্শক এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।